সংস্কারের পরেই নির্বাচন হবে। আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন, আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? রাত ডাক শুনেই বলবো, bnp আপনারা কোথায় ছিলেন? প্রতিবাদ, ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজার ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই।
আমি bnp র নেতা বা কর্মী কিছুই না, কিন্তু আমি জানি ষোলো বছর bnp কোথায় ছিল। আমি এটাও জানি যারা আজ এই বক্তব্যগুলো দিচ্ছে তারা কি করেছে। এই তো সেদিনের কথা, শেখ হাসিনার তথাকথিত সিটি নির্বাচনের প্রার্থী, মনে আছে আপনাদের? যাই হোক, আজ তিনি বলছেন ষোলো বছর bnp কোথায় ছিল। এটা বাস্তব, bnp এককভাবে আন্দোলন করে কিছু করতে পারেনি, তবে bnp স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। bnp র সর্বোচ্চ ব্যক্তি থেকে তৃণমূল পর্যন্ত হামলা, মামলা, নির্যাতনের স্টিম রোলারের নিচে ছিল। স্বৈরাচারের বিরোধিতা করার কারণে bnp র ঠিকানা ছিল হয়তো জেলে, নয়তো দেশ ত্যাগ, নয়তো ফেরারি হয়ে এখানে সেখানে ঘুরে বেড়ানো। একটা বাস্তবতা হলো নির্বাচন অথবা সংস্কার, এই দুটোর মধ্যে যারা যে পক্ষেই থাকুক না কেন সকলেই একটা কথা কিন্তু জানে যে সংস্কারটা আসলে কি। এখন যারা সংস্কারের পক্ষে কথা বলছে, আসলে তারা তাদের স্বার্থে কথা বলছে। তারাও চায় দেরিতে নির্বাচন হলে যদি কোনোভাবে নিজেদের পজিশন ঠিক করে যদি যে কোনোভাবে একটু সংসদে যেতে পারে। অন্যদিকে এখন যারা নির্বাচন চাচ্ছে তারাও জানে এই মুহূর্তে নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে, এটা আমি আপনি সকলেই আন্দাজ করতে পারি। তবে মদ্দা কথা হলো, যে যাই বলুক সবাই কিন্তু চায় ক্ষমতার ওই চেয়ারটি।